আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা পাবনা জেলায় আছি। পাবনা জেলায় রূপকথার কাব্য ইকো রিসোর্টের সামনে দাঁড়ায় আছি। গেট দিয়ে এই মুহূর্তে আমরা ভিতরে প্রবেশ করতেছি। ভেতরে প্রবেশ করে হাতের ডান সাইডে টিকিট কাউন্টার, এখানে অবশ্যই আপনারা ঢুকে টিকিট ক্রয় করবেন। করার পর ওখান থেকে আপনারা ভিতরে চলে যাবেন। তো আমরা টিকিট ক্রয় করার পর আমরা এখন হাঁটি হাঁটি পা পা ভিতরে চলে যাচ্ছি। তো অনেক সুন্দর একটা পরিবেশ, মানে মনোরম একটা পরিবেশ, গাছপালা, পাখি সবকিছুই এর মধ্যে আছে এবং রিসোর্টটা অনেক সুন্দর। আমি আমার ফ্যামিলি নিয়ে রূপকথা ইকো রিসোর্টে চলে আসছি তো একটু ঘোরার জন্য। তো দেখবো আসলে কতটা সুন্দর ভিতরে। তো প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গেই আমরা একটা জিনিস পাবো, সেটা হলো প্রত্যেকটা মানুষের একটা জরুরি আর কি, মানে অনেকে যদি চিন্তা করে যে আমরা মানে কারো যদি সমস্যা হয় বাথরুমে যাওয়ার জন্য, যে এটা হলো পাবলিক টয়লেট, এখানে আপনার মানে বাথরুম সেরে নেবেন কিংবা প্রস্রাব সেরে নেবেন। আর যদি আপনারা যদি গাড়ি নিয়ে আসেন সেই ক্ষেত্রে এখানে আপনারা গাড়ি পার্কিং করতে পারবেন। এটা অনেক বড় একটা স্পেস, দোকানও আছে, আপনারা চাইলে এখানে কিছু খেতেও পারবেন, সমস্যা নাই। এরপর আমরা এই যে দেখেন কত সুন্দর একটা গ্রেট করছে গাছের লতা পাতা দিয়ে। তো আমরা এই গাছের লতা পাতার ভিতর দিয়ে যাব। অনেক সুন্দর লতাগুলো গাছ থেকে নিচের দিকে চলে এসেছে। তো আমরা এই লতা পাতাগুলোর ভিতর দিয়েই আমরা যাব। দেখেন গায়ের সাথে কত সুন্দর বাড়ি খাচ্ছে লতাগুলো, অনেক বড় বড় লতা হয়ে গেছে। তো আসলে বলতে একটা জিনিস কি বলতেই হয় যে অনেক সুন্দর একটা পরিবেশ কিন্তু এর মধ্যে আপনারা চাইলে এই জিনিস এই পার্কটা আপনারা ঘুরে আসতে পারেন। এটা কিন্তু পাবনা জেলাতে অবস্থিত। পাবনা জেলা থেকে জেলার মধ্যে থেকে একটু আপনার পাঁচ কিলোমিটার বাইরে আসতে হবে জেলার। তো এখানেই এই মানে রূপকথার কাব্য ইকো রিসোর্টটা দেখেন, একটা মাঠ, মাঠটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু বসে থেকে অনেক মানে একটা মজা ফিল হবে আর কি, আপনাদের সবার ভালো লাগবে। আমার ছেলে মেয়েরা এখানে অনেক সুন্দর মজা অনুভব করছে। তার মার সঙ্গে এই যে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে এবং দেখতেছে। তাদের কতই না দুষ্টুমি এই পার্কের মধ্যে এসে তারা অনেক মানে মজা অনুভব করছে। এই যে তারা দেখেন এই যে তিন সিঁড়িতে উঠে একটু লোভ দিচ্ছে যে আসলে মানে ভিডিও করতেছি কেমন লাগে, এবং তাদেরকে আসলে কি বলবো, তাদের অনেক ভালো লাগছে যে আমার মেয়ে দেখেন কত সুন্দর করে ডান্স করতেছে, ঘুরতেছে, মানে সে অনেকটা বিনোদনের মধ্যে আছে যে অনেক সুন্দর একটা পার্কের মধ্যে সে আসছে। তো আমরা আসলে এই পার্কটি আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা অবশ্যই এই ভিডিওটি যদি না টেনে পুরো পুরোটাই যদি দেখেন আপনারা, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আপনাদের এই জায়গাতে আসতে মন চাইবে, ঠিক আছে। তো আমি এখানে এক সর্বপ্রথম আসি তখন আসলে এতটা সুন্দর ছিল না, এখন বর্তমান নতুন করে লুক দিয়েছে, দিয়ে সুন্দর বানাইছে। বানিয়ে এই যে আমরা এই যে হাতের বাম পাশ দিয়ে যে রাস্তাটা, এটাতে আপনারা ইচ্ছা করলে রেস্টুরেন্ট আছে, এখানে আপনারা ইচ্ছা করলে মানে দুপুরের খাবারটা খেতে পারেন এবং লাঞ্চ করতে পারেন, সমস্যা নাই। তারপরে আমরা এই যে রাস্তাটা যাচ্ছে দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে আমরা সোজা সামনের দিকে আগাবো। এখানে আপনাদের থাকার জন্য ব্যবস্থাও রয়েছে। এখানে আপনাদের ইচ্ছা করলে আপনারা যদি কাপলও যদি আসেন কিংবা ফ্যামিলিগত যদি আপনারা এখানে ঘুরতে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের এখানে এই যে ছোট্ট ছোট্ট রুমগুলো দেখা যাচ্ছে, আমি একটু আগে যাই তাহলে আপনাদের দেখাবো ভালো করে। এখানে আপনারা মানে থাকতে পারবেন। এখানে এটা মানে প্রত্যেক রাতের জন্য ভাড়া দেওয়া হয়। তো এখানে আপনারা ইচ্ছা করলে ওদের সাথে যোগাযোগ করে আপনারা ভাড়া নিতে পারেন। ঘরগুলা অবশ্য অনেক সুন্দর সুন্দর, এখানে সব কিছুই আছে, এসি টেসি হয়তো সব কিছু সুবিধাই আছে এর মধ্যে। অনেক ভালো লাগবে এই ঘরগুলাতে থাকতে গেলে আপনাদের। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন এই জায়গাগুলোতে বসে থেকে ছবি টবি তুলবেন, আপনাদের অনেক ভালো লাগবে। মাঝে মধ্যে আসবেন বাচ্চা কাচ্চাদের এখানে ছাড়ে দিয়ে আপনারা একটু ঘোরাফেরা করবেন, আপনাদেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। দেখেন এই যে সেই রুমগুলা আবারও দেখাচ্ছি আমি, খুব সুন্দর রুমগুলা, এখানে আপনারা আসে ভাড়া নিতে পারেন। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আপনারা চাইলে এগুলা আপনারা ভাড়া নিয়ে আপনারা থাকতে পারেন। এগুলা ফ্যামিলিগত নিতে পারবেন, কাপলও যারা আছে তারাও এই রুমগুলা ভাড়া নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখানে অবশ্য একটা জিনিস না বললে নয়, এখানে কিন্তু খুব সুন্দর সিকিউরিটি ব্যবস্থা আছে, কোনো প্রকার আপনার ঝামেলা ফেস করতে হবে না আশা করি। আর এখান থেকে হাতের ডান দিকে এসে একটু সামনের দিকে গেলে কিন্তু অনেক সুন্দর একটা পুকুর পাবেন। সো এই পুকুরটাতে আপনাদের মনে করেন সব কিছুই ব্যবস্থা আছে, নৌকা আছে, বোট আছে। চাইলে আপনারা নৌকা বোট নিয়ে এই মানে পুকুরে আপনারা বিনোদন নিতে পারেন। কারণ আপনারা অনেকেই কাপল যারা আসবেন তারা অবশ্যই এই নৌকাগুলো নিয়ে আপনারা এই পুকুরে অবশ্যই বিনোদনটা উপভোগ করতে পারবেন। খুব সুন্দর একটা পুকুর, সামনে একটা ঘাট আছে, ওইদিকে একটা ঘাট আছে। তো আমি এখন এই দিক থেকে বের হয়ে আবার সামনের দিকে যাব, যাই আমরা এই মাঠের মধ্যে দেখব আসলে কি কি মানে বিনোদনের ব্যবস্থা আছে। এই যে দেখেন কত সুন্দর, এই যে মাঝখান দিয়ে আপনার পদ্ম ফুল, শাপলা ফুল লাগাইছে এবং মাঝখানে গাছ, গাছটাও অনেক সুন্দর। এখানে বসে আপনারা সুন্দর বিনোদন নিতে পারেন। এই যে এখানে বসার ব্যবস্থা দিয়েছে, আপনারা বসতে পারেন। এই যে এখানে দোলনা আছে, আমার মানে ছেলে মেয়ে এবং আমার ওয়াইফ এখানে দোলনায় বসে একটু বিনোদন নিচ্ছে। এই যে আমার মেয়ে দোলনায় ধরে ডোল দিচ্ছে। তো দেখেন তারা কত সুন্দর বিনোদনটা উপভোগ করতেছে। কিন্তু একটা কথা না বললে নয়, হঠাৎ করে আমার ছেলে এখানে এসে ঘুমায় গেছে আর কি। তারপরে দেখেন ওই যে কাপল আসছে, কত সুন্দরভাবে দোলনায় দোল খাচ্ছে। তো এইরকম আপনারাও এখানে এসে আপনাদের বাচ্চা কাচ্চাকে দোলনায় দিয়ে দোল খাওয়াইতে পারবেন, তাদেরও ভালো লাগবে, আপনাদেরও অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন চেয়ারগুলো অনেক সুন্দর, এই চেয়ারগুলোতে বসেও আপনারা অনেক মজা অনুভব করবেন। আর এই যে দরজাগুলো দেওয়া আছে, এগুলো আসলে ফটোশ্যুট করার জন্য মূলত, এগুলাতে আসে আপনারা ফটোশ্যুটও করতে পারবেন। আর হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি, সামনে একটা আপনার এই দোলনা দেওয়া আছে, দোলনা দেওয়ার পর এখানেও একটা দরজা ব্যবহার করছে লাল ফটোশ্যুট করার জন্য। তারপরে এই সাইডে দেখতেছি এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টটা অবশ্য অনেক ভালো মানের খাবার পাওয়া যায়, আপনারা চাইলে এখান থেকে খায়ে দেখতে পারেন। এবং সামনে পালকি আছে, আর অনেক কিছুই আছে। অত দূর আমি আসলে ঘুরে দেখানোর মতো আমার আসলে সময় হয় নাই, যার কারণে আমি অত দূর ঘুরে দেখাতে পারতেছি না। এখন আমি যাব এই যে আয়না, একটা মানে আয়না দিয়ে একটা শহীদ মিনারের মতো একটা মানে অবস্থান তারা রেখেছে, যে এখানে আপনারা ইচ্ছা করলে ফটোশুট করতে পারবেন। অনেক সুন্দরভাবে ফটোশুট হবে এবং অনেক ভালো লাগবে এই জায়গাতে, আপনারা চাইলে ফটোশুট করতে পারেন। অনেক সুন্দর করে তারা এই সিস্টেমটা করছে। আপনাদের অবশ্যই এই পার্কটিতে যদি যান আপনারা, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। এখানে দেখেন কত সুন্দর লাগতেছে, দেখছেন এখানে লিখে দিচ্ছে লাভ, এখানে আমার মেয়ে যায় দাঁড়াবে। এইখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ করে রেখেছে। এখানে আপনারা চাইলেও আপনারা ই করতে পারেন, আপনারা এখানে আপনারা এখানে এই করতে পারেন, এখানে আপনারা ফটোশুট করতে পারেন, ফটোশুট করতে পারেন এই জায়গাতে আপনারা, অনেক ভালো লাগবে। এই জায়গাটা অনেক সুন্দর, এটা ফটোশুট করার জন্যই তারা দিয়ে রেখেছে এখানে, যে কাপলরা আসলে এখানে ফটোশুট করতে পারবে। তারপরে এখান থেকে আমরা আবার সামনের দিকে যাব। এখানে যে ছোট্ট একটা পুকুর করেছে তারা, এখানে শাপলা ফুল লাগাইছে, তো অনেক সুন্দর অবশ্য লাগতেছে। এখানে মাছও কিন্তু আছে। তারপরে আমরা এই যে হাঁটে হেঁটে পা পা করে সামনের দিকে আগাচ্ছি। তো সামনে যায় একটা আমরা অনেক সুন্দর একটা পরিবেশের একটা জায়গা পাবো। তো আমার মেয়ে দৌড়ে আসতেছে, আমি ভিডিও করতেছি দেখে যে বাবার কাছে দৌড়ে আসতেছে। দেখেন আবার দৌড়ে তার মার কাছে যাচ্ছে। সে অনেক অনেক মজা অনুভব করতেছে এবং তার অনেক ভালো লাগতেছে যে সে তার বাবা মা নিয়ে এই জায়গাতে আসছে একটু বিনোদনের জন্য। দেখেন এখানে আবার একটা কথা বললেই না, এখানে কিছু কুত্তা আছে, সেই কুত্তাগুলো আবার দেখেন দল ধরে ঘুরে বেড়াচ্ছে, মানে তারাও ঘুরতে এসছে এই জায়গাতে, ঠিক আছে, মানুষের মাঝে এরাও আসছে ঘুরতে। তো আসলে এগুলা অবশ্য বাইরের মানে কুত্তা, এগুলা অবশ্য কামড়াবে না, সমস্যা নেই। তো একটা কথা বললেই না, এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই রূপকথার কাব্য ইকো রিসোর্টটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ আছে, নিরিবিলি পরিবেশ। এই পরিবেশে আপনার আসে যদি ঘুরে দেখেন তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে দুইজন কাপল বসে আছে এখানে, তারা বসে গল্প সল্প করতেছে, তাদের জীবনের কাহিনী তুলে ধরতেছে এবং গল্প করতেছে। অনেক সুন্দর একটা বিনোদন তারা নিচ্ছে। আমি এই যে দেখেন চিকন যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। এই যে সেই একটা কথা বললাম ফার্স্ট টাইমে যে আপনাদের বেশ সুন্দর একটা দুইতলা কিন্তু আপনারা রেস্টুরেন্ট পাবেন। এখানে আপনারা ইচ্ছা করলে মানে রেস্টুরেন্টে খাবার ব্যবস্থা আছে, আপনারা খেয়ে নিতে পারবেন, সমস্যা নাই। সামনে এই যে একটা বাঁশ বাগানের ভেতর দিয়ে একটা রেস্টুরেন্ট আছে, এখানেও আপনারা চাইলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে এই রেস্টুরেন্টের পরিবেশটাও অনেক সুন্দর। আমি যখন প্রথমে এখানে আসছিলাম অবশ্যই এখানে আমি অনেক কিছুই খেয়ে গেছিলাম, তাদের খাবারের মানগুলো অনেক ভালো ছিল, খুব সুন্দর। আর এই যে দেখেন কত সুন্দর একটা বসার বিনোদন ব্যবস্থা দিয়েছে, অনেক সুন্দর গোল চক্রের মধ্যে এই বিনোদনটা দিয়েছে তারা। আর সবচেয়ে এই জায়গাতে একটা জিনিস বেশি ভালো লাগে, সেটা হলো এই যে দেখেন সিঁড়িতে পাহাড়ের মতো উঁচা করছে, তো সেই জায়গাতে উঠতে গেলে অনেক ভালো লাগবে। আমি কিন্তু সেখানে উঠবো পরে, আমি একটু আর একটু আগে গেলাম যে এই জায়গাতে বসার একটা ব্যবস্থা দিয়েছে তারা, অনেক সুন্দর পরিবেশ। আর এই যে আমার মিসেস এখানে ছবি উঠাচ্ছে। এই যে সেই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে, এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, এখানে চাইলে আপনারা ঘুরতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।